আমগর মতো পুরুষকে তোমরা খালি ধুকাই দাও, খালাতো ভাই করো, আমরা সবই বুঝি, যাও।
এই তোমার বাসা? এর জন্যই তুমি আমার ফোন ধরো না। কি সমস্যা তোমার? শোনো বাবু, আমরা ওই সামনে গাছ দেখা যায়, ওইখানে আমরা দাঁড়াই, চলো।
ওকে, ঠিক আছে।
বাবু এখানেই নামো।
ঠিক আছে, নামতাছি। বাবু এখানে একটু দাঁড়াই। হ্যাঁ
দেখো বাবু, সারাদিন তো ঘুরলাম, এখন আর ঘুরতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ,
চলো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি, থেকে বাসায় নামাই দিয়ে আসি, চলো। কি বলো তুমি?
হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে। দেখো আমার তো বিজনেস আছে, ওইটা তো আমার সামলাইতে হয়। দেখো ওদিকে তো আমার সময় দিতে হবে, এর জন্য তোমাকে বললাম চলো বাসায় নামাই দিয়ে আসি। চলো তাহলে যাই।
ঠিক আছে চলো।
দেখো বাবু, জায়গাটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। এই তো সামনে বাবু, আমাকে নামাই দাও।
তুমি থাকো তাহলে, আমি যাই।
ঠিক আছে।
Contact eye to eye. I walked up on her and now she the bad girls with everything on me. And now she acting on some.
এটা আমার দোস্ত শামীমের গার্লফ্রেন্ড না? ও ওর সাথে কি করে? বিষয়টা তো শামীমরে জানাইতে হয়।
ময়না পাখি দেখিস, এইরকম একটা বিল্ডিং বানাবো। জান, এই যে দেখিস বাসাটা, সেম এইরকম বাসাটাই বানাবো।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা ওইরকম বাড়ি বানাবো। আমাদের বিজনেসটা অনেক বড় হবে। তারপর মনে করো কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি সব জায়গায় ঘুরতে যাবো, বুঝতে পারছো?
বুঝতে পারছি।
হ্যালো বন্ধু, কই আছিস তুই?
হ্যাঁ বল। আমি দোকানে আছি।
এই তোর গার্লফ্রেন্ডে দেখতেছি একজনের সাথে এখানে বসে কথা বলতেছে।
কি কস তুই?
হ্যাঁ, এই যে আমার সামনেই তো আছে। চল চলে আয়, জলদি আয়, জলদি আয়।
তুই থাক ওইখানে, আমি আসতেছি।
টক্করের মোড়ে যে রাস্তাটা আছে ওখানে চলে আয়।
ফোনটা ধরো।
ইমার্জেন্সি কিছু না।
ও আচ্ছা, তাহলে সাইলেন্ট করে রাখো। দেখো কে ফোন করছে, কথা বলো।
হ্যালো, আমি তো বাসায়।
কই তুমি? তুমি আমাকে একটা ভিডিও কল দাও তো।
তুমি কার সাথে কথা বলো?
এখন দিতে পারবো না, রাত্রে দিব। এখন ফোনটা রাখো, আমি বিজি আছি।
কথা না শেষ করে ফোনটা কেটে দিল।
জান, আর কত বইয়ে থাকবো, চলো জায়গা।
আমি এই জায়গায় আছি কিভাবে জানলো?
ও এই তোমার বাসা? এর জন্যই তুমি আমার ফোন ধরো না। কি সমস্যা তোমার?
জান শুনো, এটা আমার ভাই হয়।
তোমার ভাই হয় না কি হয় সবই আমি জানি। হ্যাঁ, তোমার জন্য একটা গিফট কিনতে গেছিলাম, এই কথা শোনার পর তার কেনা হলো না। বুঝলাম, থাকো তোমার বাইকে নিয়ে, আমি গেলাম।
জান জান শুনো শুনো, একটু শুনো, একটু দাঁড়াও দাঁড়াও।
সরো, তুমি কোনো কথাই বলবে না।
আমি তোমার ভাই।
কথা বলো না কেন? আমি তোমার ভাই লাগি? এরকম ভাবে চলো। ওকে ওকে, কথা বলো না কেন? তোমার ও খালাতো ভাই?
হ্যাঁ, ওর সাথে আমার ফোন কেনার কথা ছিল।
ও আচ্ছা, এই কথা। তোমরা আমগর মতো পুরুষকে তোমরা খালি ধুকাই দাও, খালাতো ভাই করো, আমরা সবই বুঝি, যাও। আমাদের সমাজে একটা কালচার হয়ে দাঁড়াইছে, যার টাকা আছে তার পাশে ছুটবে, কিন্তু আসল প্রেমিক যে তার পাশে দৌড়াবে না।
হায় হায়, আমার লাইফটা শেষ হয়ে গেল।
তার কারণ টাকা নাই তার, তার পাশে কখনো দাঁড়াবে না, তাকে ছেড়ে অন্যকে দৌড়বে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ।